দেখেন তো, এরকম একটা সুজির বরফি যেটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে একেবারে। আর বাচ্চারাও খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আমার বাসায় তো সবাই পছন্দ করে। তো আজকে তেমনই একটা সুজির বরফি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি এখানে প্রথমে একটা পাতিল গরম করে তারপর সেখানে ঘি দিয়ে দিলাম হাফ কাপ। হাফ কাপ ঘি দিয়ে আমি কিছু কিশমিশ এখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ঘিটা একটু গরম হলে আমি এখানে 1.5 কাপ মতো সুজি দিয়েছি। তো সুজি দিয়ে সুজিটা কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, একেবারে হালকা না, একটুখানি ডিপ ব্রাউন করেই ভেজে নিতে হবে সুজিটা। তো দেখতেই পাচ্ছেন সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কেমন কালার এসেছে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ চিনি। তো চিনিটা দিয়েও খানিকক্ষণ নেড়ে নেব। তারপর এখানে সামান্য একটু লবণ দিলাম। তো আমার আম্মু সবসময় বলে যে মিষ্টি কোনো জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়। তো এই জন্য আমি সব মিষ্টি খাবারে লবণ দেওয়ার চেষ্টা করি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা অপশনাল, যেহেতু আমি এখানে গরুর দুধ দিয়ে রান্না করবো, গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্ট হয়। তো এখন হচ্ছে আমি 1.5 কাপ সুজির জন্য এখানে আমি 3.5 কাপ গরুর দুধ, আর এই গরুর দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা বলতে একদম পুরোপুরি ঠান্ডা না, একটু উষ্ণ গরম আছে। তো গরুর দুধটা দেওয়ার সময় কিন্তু আমি চুলার জালটা বন্ধ রেখেছিলাম, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যেত। আর দুধটা দিয়ে কিন্তু উইক্স দিয়ে অনবরত নাড়াতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। তো এখানে কিন্তু আমি অনবরত স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করছি, তা না হলে কিন্তু দলা পেকে যায়। আর এখানে হচ্ছে তার লাস্টের দিকে এসে আমি কিন্তু 2 চা চামচ, এখানে 2 টেবিল চামচ ঘি অ্যাড করেছি। তো ঘিটা দিলে কিন্তু সুজির হালুয়ার বা সুজির যে বরফিটা, এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো যতক্ষণ এরকম কড়াইয়ের তলা ছেড়ে না দেয় ততক্ষণ আমি কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে একটু শক্ত মতো করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা ট্রেতে ঘি মাখিয়ে তারপর হচ্ছে ট্রেতে আমি সুজির হালুয়াটা নিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমি একদম চারিদিক থেকে সমান করে এটাকে মেলে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে চারিদিক থেকে সমান করে এটাকে মেলে দিচ্ছি। তো এইভাবে করে আস্তে আস্তে করে এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এখানে আমি কিছু বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। এটা আমি একটু হামান দিস্তায় গুঁড়ো করে নিয়ে তারপর হচ্ছে গরম অবস্থাতেই কিন্তু সুজির উপরে দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা যদি গুঁড়ো না করে নিতে চান তাহলে কিন্তু আপনারা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন, কেটে কুচি কুচি করে নিতে পারেন। তো যাই হোক, এটা গরম অবস্থাতেই করতে হবে। আর এখন একটু হালকা ঠান্ডা হলে, মানে বরফিটা হালকা ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এরকম বরফি আকারে কেটে নেব। তা আপনারা যে যার ইচ্ছা মতো কিন্তু শেপ দিয়ে এটাকে কাটতে পারেন। আমি হচ্ছে এখানে একটু বরফি আকারে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চৌকো করেও কাটতে পারেন।
তো এই সুজির হালুয়াটা খেতে কিন্তু মারাত্মক সুস্বাদু হয়, আর মুখে দিলে কিন্তু একদম ঘির একটা ফ্লেভার, এটা কিন্তু একদম মুখের সাথে মিলিয়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের বাসার বাচ্চা থেকে বড় সবাই আশা করি এটা পছন্দ করবে। তো এই ছিল আজকে আমার রেসিপি বা ভিডিও। যাই হোক, তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।